আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই ধনিয়া পাতার আচারের রেসিপি। এই আচারটা খেতে যে এত মজার হয় সেটা না বানালে বুঝতেই পারবেন না। অল্প উপকরণে অল্প সময়ে খুব সহজেই এই আচারটা তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এই আচারটা কিন্তু গরম ভাত এবং খিচুড়ির সাথে খেতে দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আচার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 আটি ধনিয়া পাতা। আমি এটার গোড়াটা পরিষ্কার করে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই ধনিয়া পাতাগুলোকে একটি প্যানে দিয়ে আমি সিদ্ধ করে নেব। ধনিয়া পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটায় কোনো পানি নেই, সম্পূর্ণ পানি শুকিয়ে ফেলেছি। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি একটি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। আমি এরকমের একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম পরিমাণ তেঁতুল। এখানে আমি পানি দিয়ে হাত দিয়ে কষলিয়ে তেঁতুলের গাতটা বের করে নেব। আপনারা চাইলে তেঁতুলটা কিছু সময় ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রেও খুব সহজেই তেঁতুলের গাতটা বের করে নিতে পারবেন। আমি তেঁতুলের গাতটা বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ বিট লবণ এবং 1 টেবিল চামচ চিনি। বিট লবণটা সম্পূর্ণ অপশনাল, আপনারা বাদ দিতে পারেন। এখন আমি এই মশলাটাকে খুব ভালোভাবে তেঁতুলের গাতের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। দিয়ে আমি এটাকে কিছু সময় ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রসুন। রসুনটাকে আমি মাঝখান থেকে কেটে ফালি করে নিয়েছি। এখন এটাকে দিয়ে আমি কিছু সময় ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে আমি এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দেব রেডি করে রাখা মশলাটা। তেঁতুলের গাদের সাথে যে মশলাটা আমি মিশিয়ে রেখেছি, আমি সেই মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। একদম ভালোভাবে কষিয়ে নেব যাতে কোনো পানি না থাকে। আমার এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মাঝে আমি দিয়ে দেব সেই ধনিয়া পাতার মিশ্রণটা।
দিয়ে এটাকে খুব বেশি সময় জাল করা যাবে না, সেক্ষেত্রে ধনিয়া পাতার ফ্লেভারটা থাকবে না। খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এ পর্যায়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সিরকা। এক্ষেত্রে আচারটা বছর জুড়ে ভালো থাকবে। সবশেষে দিয়ে দিলাম ভাজা পাঁচফোড়নের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া। আমি 3টা শুকনো মরিচ গুঁড়া করে এরকম নিয়েছি। এখন আমি দিয়ে কিছু সময় নেড়েচেড়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিব, কারণ এটাকে বেশি সময় জাল করলে ধনিয়া পাতার ফ্লেভারটা থাকবে না। তাই আমি এটাকে অল্প সময় জাল করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি আচারটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এরকমের একটি কাচের বয়মে করে আমি এই আচারটাকে রাখবো। আর এটাকে নর্মাল ফ্রিজে রাখলে বছর জুড়ে ভালো থাকবে এই আচারটা। আপনারা চাইলে ফ্রিজে নাও রাখতে পারেন, সেক্ষেত্রে আচারটাকে মাঝে মাঝে রোদে দিতে হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।